করে যাবেন, দোয়া করে যাবেন, সবাই চলে আসুন। যাহারা যাবেন তাহারা দেন, যাহারা না দেবেন দোয়া করে যাবেন। আমরা মানুষ হইয়া জনম লইয়া, আমরা মানুষ হইয়া জনম লইয়া কি করিলাম এই মানুষের লাগিয়া, হায়রে চিন্তা করিয়া দেখলি মন ভাবিয়া, আরে বাবা মাশাআল্লাহ। এবার হাত কোন বের করবো, নিলো নিলো, মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ তোমার এই বান্দাদের দানগুলিকে কবুল করা, মঞ্জুর করা, মনের মাকসাদগুলি তুমি আল্লাহ পুরা করে। পরে হিসাব করবেন, এখন এখন মুড়িয়ে রাখেন, একটা এই টেমার ভিতরে ভরে ফেলুন, এই নিচের টেমার ভিতরে ভরে ফেলুন।
হ্যাঁ ভাই।
নবীজি তোমার মই কমিনা গোলাম, মোবারক কদমত হাজার সালাম, মোবারক কদমত হাজার সালাম। এটা কি বুঝেন কিনা আমি জানি না, আমাদের আসামের ভাষা, আসামের ঘটনা বলবো নাকি ভাই? নবীজি তোমার মই কমিনা গোলাম, মোবারক কদমত হাজার সালাম। জোরে বলুন আমিন, বলুন আমিন। হাজার সালাম ও হাজার দরুদ, শাফাআত করিবা রোজ হাশর। জোরে বলুন আমিন। হাজার সালাম ও হাজার দরুদ, শাফাআত করিবা রোজ হাশর। নবীজি তোমার মই কমিনা গোলাম, মুবারক কদমত হাজার সালাম, মুবারক কদমত হাজার সালাম। আলহামদুলিল্লাহ ভাই, প্রায় লম্বা চওড়া সময় হয়ে গেল, আমি আর লম্বার দিকে যাই না, এমনিতে উপস্থিতির সংখ্যাটা খুবই কম।
আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক, মঞ্জুর করুক। আমি মুসাফির অবস্থায় এসে কথা বললাম, যদি আমার ভাষার মধ্যে বলার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আমাকে মাফ করবেন বাবা, আমার জন্য দোয়া করবেন। ভাই, হায়াত বাকি তো মুলাকাত বাকি, আবার জীবনে যদি কোনোদিন মুলাকাত হয় সেদিন কথা হবে, দেখা হবে, মুসাফা হবে, কথাবার্তা হবে। আর যদি পৃথিবীর মাটিতে কোনো মুলাকাত না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদের সঙ্গে মুলাকাত আল্লাহ যেন আমাদেরকে করাইয়া জান্নাতের কোনো না কোনো একটা জায়গার মধ্যে যেন একটু বসার মতো সুযোগ আল্লাহ যেন করে দেয়। সকল বলি আল্লাহুম্মা আমিন। সভাপতি হুজুর কিছু বক্তব্য দেবে, মাহফিল ইন্তেজামিয়া কমিটির সম্পাদক সাহিব মাননীয় সরকার ভাই যদি কিছু বলার থাকে তাহলে বলবে। তারপরে আপনারা যারা বাইরে আছেন ভিতরে চলে আসুন, আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে বাবাজি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। কিছু বলবেন? বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
Quality.
ধর্মসভা কমিটির পক্ষ থেকে এখানে আগত
গোলাটা।
সকলের কাছে আমি অনুরোধ করব, আপনাদের কাছে সকলের কাছেই দাওয়াত থাকলো, আগামী কালকে আপনারা অবশ্যই।